তুফাইল বলেন, বাইতুল্লাহ চত্বরে দাঁড়ায়া দাঁড়ায়া মুহাম্মদ নামাজ পড়তেছে, তার নামাজের এই সুন্দর দৃশ্য দেখার সাথে সাথেই আমার ভিতরে পরিবর্তনের ঝড় শুরু হয়ে গেছে। তুফাইল বলেন, আমি এক পা সামনে অগ্রসর হতে চাই, আবার কাফেরদের পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি থাকার কারণে আমি যেহেতু মেহমান, না জানি তারা আমাদের উপর আমার উপর ক্ষিপ্ত হয়ে যায়, এই জন্য দুই পা পিছনে চলে যাওয়ার চেষ্টা করি। তুফাইল নিজে বলেন, কিন্তু না না, আমি সমস্ত ভয়কে উপেক্ষা করে, তাদের সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে আমি হাঁটি হাঁটি পা পা করে যখনই মুহাম্মদের কাছে চলে গেলাম, দাঁড়ায় যখন তার পিছনে দাঁড়ায় গেলাম, আমি শুনতে পেলাম মুহাম্মদ এমন একটা কালাম থেকে তেলাওয়াত করতেছে। তুফাইল নিজে বলেন, আমি একজন জগৎ বিখ্যাত কবি, আমি একজন সুসাহিত্যিক। মুহাম্মদ যখন তেলাওয়াত করতেছিল, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। তুফাইল বলেন, মুহাম্মদ এত সুন্দর কণ্ঠে এই কালাম যখন তেলাওয়াত করতেছে, যতই সে তেলাওয়াত করতেছে আমার ভিতরে পরিবর্তনের তুফান শুরু হয়ে গেছে, আমার চোখ থেকে ঝরঝর করে পানিগুলি পড়তেছে। মুহাম্মদের তেলাওয়াত এত সুন্দর লাগে, আমি আস্তে করে আমার কানের ভিতর থেকে আমার তুলাগুলি সরাই দিলাম আর মনে মনে ধিক্কার দিতে লাগলাম, ও তুফাইল, এত বড় একজন সাহিত্যিক কবি হবার পরেও দুনিয়ার কত কবিতা রচনা করলা, কত কবিদের রচিত কবিতা তুমি আবৃত্ত করলা। ও তুফাইল, এই মুহাম্মদ যে কালাম তেলাওয়াত করে, এটা দুনিয়ার কোন কালাম না, এটা আল্লাহর কসম, আল্লাহ পাকের লৌহে মাহফুজের কালাম। ভিতর পরিষ্কার করার সবচেয়ে কার্যকরী মহৌষধ, বুঝছেন তো? কুরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে মানুষের ভিতরে বিপ্লব ঘটে যায়। অনেক ঘটনাই তো আপনারা জানেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপ্লব ঘটেছে শুধু তেলাওয়াতে কোরআনের মাধ্যমে, ঠিক না? হ্যাঁ, মক্কা নগরীতে একজন বড় লিডার ছিল তোফায়েল ইবনে আমর আদ-দাউসি, দাউস গোত্রের বড় লিডার। তার বসবাসের জায়গা ছিল একেবারে আরব উপদ্বীপের সমতল ভূমিতে এলাকার নাম ছিল তিহামা, মক্কা থেকে বেশ দূরে। এখন না বর্তমান সময়ে অত্যাধুনিক সময়, নেটওয়ার্কের মাধ্যমে সারা পৃথিবীতে আমরা বিচরণ করতে পারি। যখন নেটওয়ার্কের ব্যবস্থা ছিল না, এক ঘর থেকে আরেক ঘরে খবর নেওয়ার কোনো ব্যবস্থা ছিল ছিল না। দেড় হাজার বছর পূর্বে ওই জমানায় তো কোনো নেটওয়ার্ক ছিল না। তোফায়েল অত্যন্ত বড় একজন লিডার ছিল, কাফির। শুধু লিডার ছিল তা নয়, অত্যন্ত দানবীর ছিলেন, অনেক মেহমানদারি করতেন। তার ঘর থেকে কখনো চুলার আগুন নিভত না, মানুষ শুধু খালি তার ঘরে গিয়ে খানা খাইত। পাশাপাশি তিনি ছিলেন একজন জগৎ বিখ্যাত নাম করা কবি, পণ্ডিত, সাহিত্যিক একজন মানুষ, সাহিত্যিক তোফায়েল ইবনে আমর। এই সাহিত্যিক মানুষ মক্কার এই তিহামত থেকে বাইতুল্লাহ শরীফ আসছে তওয়াফ করার জন্য। কিসের জন্য ভাই? কিসের জন্য? তওয়াফ করার জন্য। তো তোফায়েল মক্কাতে আসার আসার সাথে সাথেই বুঝতে পারলো মক্কা নগরীতে একটা স্নায়ু যুদ্ধ চলতেছে। একদিকে মক্কার মুশরিকরা পৌত্তলিকতার দাওয়াত দেয়, আরেকদিকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তিনি তাওহীদের দাওয়াত দেয়। সুবহানাল্লাহ। এই খবর আগে তুফাইলের কাছে ছিল না, তিনি তো অনেক দূর বসবাস করেন, তার তো জানা ছিল না। তুফাইল তো লিডার মানুষ, যেই মাত্র মক্কা নগরীতে প্রবেশ করছে, আবু জাহেল সরকারের নেতৃস্থানীয় লোক তুফাইলকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে, তাকে উন্নত পরিবেশে মেহমান মেহমান খানায় মেহমানদারির ব্যবস্থা করেছে। তুফাইলকে মেহমান খানায় নিয়ে আবু জাহেল সরকারের পক্ষ থেকে তুফাইলকে অনেক রকমের সিকিউরিটি দেওয়া হলো। তাকে বোঝানো হলো, তুফাইল আপনি তো এসেছেন এমন একটা সময় যে সময়ে আমাদের মক্কা নগরীতে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এমন একটা নতুন ধর্মের আবির্ভাব ঘটিয়েছে, যেই ধর্মের দাওয়াতের কারণে আমাদের বাপ বেটার ভিতরে বিচ্ছিন্ন হয়ে গেছে, স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, পরস্পরের ভিতরে যে ঐক্য ছিল, সংহতি ছিল, ঐক্য বিনষ্ট হয়ে যাচ্ছে। খবরদার, খবরদার, আপনি এই মুহাম্মদের ধারে কাছেও যেতে পারবেন না, কারণ যদি তার কাছে যান তাহলে কিন্তু হতে পারে আপনিও তার কথাই এরকম নরম হয়ে যেতে পারেন।
নবীর বিরুদ্ধে বেঈমানরা বেঈমানরা তুফাইলের কাছে বিভিন্ন রকমের বাজে মন্তব্য করলো। তুফাইল, যে লোকটা মুহাম্মদ নতুন ধর্মের দাবি দিচ্ছে, দাবি করতেছে, নবুয়তের দাবি করতেছে, আসলে সেই লোকটা হলো একটা জাদুকর। বলেন না নাউযুবিল্লাহ। ওই লোকটা হলো একটা কবি, নাউযুবিল্লাহ। ওই লোকটা পাগল, নাউযুবিল্লাহ। ওই লোকটা কাযযাব, নাউযুবিল্লাহ। অথচ চল্লিশ বছর পর্যন্ত সবাই বলছে নাহনু জাররাবনাকা মিরারা ফালাম নাজিদকা কিযবা, বহুবার তোমাকে পরীক্ষা করেছি কিন্তু তোমার ভিতরে মিথ্যার কোনো লেশ মাত্র পাই নাই। কোরআনের দাওয়াত শুরু হয়েছে তো সাথে সাথে বেঈমানরা নবীর পক্ষে না বিরুদ্ধে? বলেন পক্ষে না বিরুদ্ধে? তুফাইল বলেন, আমাকে এভাবে তারা বোঝালো, আমাকে মেহমান খানায় মেহমানদারি করালো, আমিও ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম। যাক, সেই লোকটার ধারে কাছে যাব না, কিন্তু ইচ্ছা তো ছিল বাইতুল্লাহ শরীফে তওয়াফ করব, কিন্তু সেই তওয়াফ কেমনে করব? মুহাম্মদ তো সেই বাইতুল্লাহর চত্বরে তার ধর্মের দাওয়াত দেয়। তুফাইল বলেন, আমি নিজে আমার দুইটা কানের ভিতরে তুলা ঢুকাইয়া ছিদ্র বন্ধ করে আমি বাইতুল্লাহর তওয়াফের জন্য বের হয়ে গেলাম। মুশরিকরাও কিন্তু বাইতুল্লাহ তওয়াফ করত, ভিতরে মূর্তি রেখে মূর্তি রেখে উলঙ্গ হয়ে তারাও বাইতুল্লাহ তওয়াফ করত, হাজিদের পানি পান করাইতো, কিছু কিছু ভালো কাজ তারাও করত, কিন্তু ঈমানের দৌলত ছিল না, ভিতর ছিল অপরিষ্কার, ভিতর ছিল নাপাক, ভিতরে ছিল কুফর শিরিকের আকীদা বিশ্বাস। তোফায়েল ইবনে আমর বলেন, মক্কার লিডারদের পক্ষ থেকে এমন বক্তব্য শোনার পরে আমি ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম। আমি সিদ্ধান্ত নিলাম বাইতুল্লাহ তওয়াফ করব, কিন্তু কেমনে করব? আমার দুই কানের ভিতরে তুলা ঢুকায় নিলাম, যাতে করে মুহাম্মদের তেলাওয়াত আমার কানের ভিতরে না আসে। তুফাইল বলেন, আমি যেই মাত্র মেহমান খানার থেকে বের হইয়া হাঁটি হাঁটি পা পা করে বাইতুল্লাহর দিকে অগ্রসর হইতে লাগলাম, বাইতুল্লাহ শরীফের কাছাকাছি গিয়ে দেখলাম মুহাম্মদ বাইতুল্লাহ চত্বরে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেছে। আমাদের মতন নামাজ না, মুহাম্মদুর রাসূলুল্লাহ এমন সুন্দরভাবে দাঁড়ায়া দাঁড়ায় নামাজ পড়তেছে, আমাদের মতন ইবাদত করে না। কিন্তু তার নামাজের দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে তুফাইল বলেন, তার নামাজের দৃশ্য দেখার সাথে সাথে আমি তুফাইলের ভিতরে একটা পরিবর্তনের তুফান শুরু হয়ে যায়।
তুফাইল বলেন, বাইতুল্লাহ চত্বরে দাঁড়ায়া দাঁড়ায়া মুহাম্মদ নামাজ পড়তেছে, তার নামাজের এই সুন্দর দৃশ্য দেখার সাথে সাথেই আমার ভিতরে পরিবর্তনের ঝড় শুরু হয়ে গেছে। তুফাইল বলেন, আমি এক পা সামনে অগ্রসর হতে চাই, আবার কাফেরদের পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি থাকার কারণে আমি যেহেতু মেহমান, না জানি তারা আমাদের আমার উপর ক্ষিপ্ত হয়ে যায়, এই জন্য দুই পা পিছনে চলে যাওয়ার চেষ্টা করি। তুফাইল নিজে বলেন, কিন্তু না না, আমি সমস্ত ভয়কে উপেক্ষা করে, তাদের সমস্ত রক্ত চক্ষুকে উপেক্ষা করে আমি হাঁটি হাঁটি পা পা করে যখনই মুহাম্মদের কাছে চলে গেলাম, দাঁড়ায় যখন তার পিছনে দাঁড়ায় গেলাম, আমি শুনতে পেলাম মুহাম্মদ এমন একটা কালাম থেকে তেলাওয়াত করতেছে। তুফাইল নিজে বলেন, আমি একজন জগৎ বিখ্যাত কবি, আমি একজন সুসাহিত্যিক। মুহাম্মদ যখন তেলাওয়াত করতেছিল, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ ইয়াকুলু আহলাকতু মালাল বাদা আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। তুফাইল বলেন, মুহাম্মদ এত সুন্দর কণ্ঠে এই কালাম যখন তেলাওয়াত করতেছে, যতই সে তেলাওয়াত করতেছে আমার ভিতরে পরিবর্তনের তুফান শুরু হয়ে গেছে, আমার চোখ থেকে ঝরঝর করে পানিগুলি পড়তেছে। মুহাম্মদের তেলাওয়াত এত সুন্দর লাগে, আমি আস্তে করে আমার কানের ভিতর থেকে আমার তুলাগুলি সরাই দিলাম আর মনে মনে ধিক্কার দিতে লাগলাম, ও তুফাইল, এত বড় একজন সাহিত্যিক কবি হবার পরেও দুনিয়ার কত কবিতা রচনা করলা, কত কবিদের রচিত কবিতা তুমি আবৃত্ত করলা। ও তুফাইল, এই মুহাম্মদ যে কালাম তেলাওয়াত করে এটা দুনিয়ার কোন কালাম না, এটা আল্লাহর কসম, আল্লাহ পাকের লৌহে মাহফুজের কালাম। তুফাইল বলেন, আমি আমার কানের তুলা সরিয়ে দিলাম, আমি অনেকক্ষণ যাবৎ মুহাম্মদের তেলাওয়াত শুনতে লাগলাম, তেলাওয়াত শুনতে লাগলাম, আমি তওয়াফ বন্ধ করলাম, আমি তওয়াফ করলাম না। মুহাম্মদ নামাজ শেষ করলেন। তুফাইল বলেন, নামাজ শেষ করার পরে আমি মুহাম্মদের সাথে কোনো কথা বললাম না, কারণ আমি তো তেলাওয়াত আমি তো তওয়াফ করার জন্য আসছিলাম, আমাকে তো মক্কার বেঈমান লিডাররা আমাকে তারা দেখতেছিল, আমি ছিলাম তাদের নজরবন্দি। আমি যদি মুহাম্মদের সাথে কথা বলি মুহাম্মদের উপর আক্রমণ হবে, আমার উপর আক্রমণ হবে। এই জন্য তুফাইল বলেন, মুহাম্মদ যখন নামাজ শেষ করে তার বাসার দিকে রওনা করছেন, তুফাইল বলেন, আমি পিছনে পিছনে মুহাম্মদের পিছনে পিছনে তারা বাড়ির দিকে রওনা করে দিলাম। যেই মাত্র মুহাম্মদ তার বাড়িতে পৌঁছে গেলেন, আমি তুফাইল মুহাম্মদের বাড়ির দরজার সামনে গিয়ে হাজির হয়ে গেলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দিকে তাকাইলেন, তাকায় বললেন, আপনি কে? আমি আমার পরিচয় দিয়ে দিলাম। তুফাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও মুহাম্মদ, আপনার ব্যাপারে অনেক বাজে মন্তব্য শুনেছি, আপনাকে তারা মিথ্যুক বলেছে, আপনাকে তারা ধোঁকাবাজ বলেছে, আপনাকে তারা পাগল বলেছে, আপনাকে তারা জাদুকর বলেছে। ও মুহাম্মদ, কিন্তু আপনার জবান থেকে যে কালামের তেলাওয়াত শুনলাম, আল্লাহর কসম, এটা তো মানব রচিত কোনো কালাম না। আপনি বলুন তো, আপনার কি দাওয়াত, আপনার কি বক্তব্য? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিনুখরিজাল ইবাদ মিন ইবাদাতিল ইবাদ ওয়া মিন যিকিদ দুনিয়া ইলা সাআতিল আখিরা ওয়া মিন দাউরিল আদিয়ান ইলা আদলিল ইসলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তাওহীদের শিক্ষা দেই, আমার রিসালাতের দাওয়াত দেই। ও তুফাইল, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি এই দুই কথার দাওয়াত দেই। তুফাইল বলেন, ও মুহাম্মদ, আপনি আর কি তেলাওয়াত করতে পারেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুফাইলকে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে শুনাইলেন, সূরাতুল ফালাক তেলাওয়াত করে শুনাইলেন। আমরা সবাই তো এই ছোট্ট দুটি সূরা মুখস্থ জানি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র দুইটা সূরা তুফাইলের সামনে তেলাওয়াত করে শুনাইলেন। তুফাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক দোষ করছি, আমি অনেক বিলম্ব করছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আর বিলম্ব করতে চাই না, এই তেলাওয়াতের কারণে আমার কলিজা পরিষ্কার হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে এক্ষুনি পড়াই দিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মক্কার বেঈমানেরা, আমি এসেছিলাম তওয়াফ করার জন্য, তোমরা আমাকে মুহাম্মাদের বিরুদ্ধে অনেক রকমের বাজে মন্তব্য শোনাইছো। ও মক্কার লিডারেরা, ও আবু জাহেল সরকার, আমি তুফাইল আমার লিডার, অনেক দূরে আমার অবস্থান, কিন্তু এখন থেকে আমি নবীজির গোলাম, আমি নবীজির উম্মত। যদি সাহস থাকে আমার সামনে দাঁড়াও, আমার সামনে আসো। যতক্ষণ পর্যন্ত জীবন থাকবে ততক্ষণ পর্যন্ত কোরআনের গোলামি করব, নবীজির গোলামি করব। আমার জীবন থাকতে কোরআনের বিরুদ্ধে, নবীজির বিরুদ্ধে একটা বক্তব্য দিয়া কেউ শান্তিতে মক্কা নগরীতে বসবাস করতে পারবে না। এটা হলো সেই কোরআন। ভিতর পরিষ্কারের জন্য কি লাগবে? কোরআন। কোরআনের শিক্ষা ছাড়া বিকল্প কোন রাস্তা নাই। স্বাধীনতার পর থেকে তিপ্পান্ন বছরের ভিতরে স্বাধীনতার পর পর আমাদের দুর্ভিক্ষ অভাব বেশি ছিল, এখন সেই তুলনায় আমাদের সচ্ছলতা কম না বেশি? বলেন বাবাজিরা, বলেন, স্বাধীনতার পর পর অভাব বেশি ছিল না এখন অভাব বেশি?
তখন তো দুর্ভিক্ষ ছিল, ঠিক না? স্বাধীনতার পর পর মানুষের সংখ্যা কম ছিল, এখন অনেক বেশি। তখন সাত কোটি মানুষের সাত কোটি কম্বলের ভিতরেও চুরি হয়েছে, এখন মানুষ বিশ কোটি, ঠিক না? বিশ কোটি। কিন্তু বিশ কোটি হওয়ার পরেও কি মানুষের ভিতরে কোন হাহাকার আছে? কোন রকমের মানুষ না খাওয়ার কারণে একবারে কঙ্কাল হয়ে মারা যাচ্ছে বাংলাদেশে, এমন কোন চিত্র কি আছে? বরং আমরা রোহিঙ্গাদেরকে আরো লালন পালন করতেছি, ঠিক না বেঠিক? সবকিছুর তো উন্নতি হচ্ছে, অর্থনৈতিক উন্নতি হচ্ছে, আমাদের রাস্তাঘাট, বিভিন্ন কালভার্ট, ইন্ডাস্ট্রি, মিল ফ্যাক্টরি, কারখানা, এগুলির উন্নতি হচ্ছে। এখন শিক্ষিত মানুষের সংখ্যা কম না বেশি বলুন তো? আগে তো একটা সময় ছিল টু পাস করা মানুষটা প্রাইমারি স্কুলের টিচার ছিলেন, ঠিক না? টু পাস করলে একটা মানুষকে সেনাবাহিনীতে জোর করে তখন সৈনিকে চাকরি দিত, ভেগে চলে যাইতো মানুষ কষ্টে, কিন্তু তারপরে জোর করে নিয়ে যেত। এখন এসএসসি পাস করার পরে এসএসসি পাস করার পরেও দশ লক্ষ পনেরো লক্ষ টাকা দিলেও সেই চাকরি মেলে না। টু পাস করে তখন মানুষ পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াইছে, আর এখন মাস্টার্স কমপ্লিট করছে এমন বেকার ছাত্র ছাত্রীদের সংখ্যা বাংলাদেশে কম না বেশি? তাহলে শিক্ষার সংখ্যাও বাড়ছে, শিক্ষিতের সংখ্যাও বাড়ছে, সব কিছুতে বাড়ছে না কমছে? আচ্ছা, শিক্ষিত মানুষের সংখ্যা বাড়ছে, অভাব অনটন কমছে, সচ্ছলতা বাড়ছে। একটা মানুষ যদি শিক্ষিত হয় আর তার ভিতরে অভাব অনটন না থাকে, এই দুইটা জিনিস যদি একটা মানুষের কাছে থাকে, তাহলে সেই মানুষটা আর কোনো অন্যায় করতে পারে না। অভাব থাকলে মানুষ বিভিন্ন রকমের অনৈতিক কাজে জড়িয়ে যায়, মানুষ মূর্খ থাকলে অনৈতিক কাজে জড়িয়ে যায়। কিন্তু শিক্ষিত মানুষও বাড়ছে, শিক্ষার হারও বাড়ছে, আমাদের অর্থনৈতিক দিন দিন উন্নতি হচ্ছে, আওয়াজ দিয়ে বলুন তো, কিন্তু আমাদের চারিত্রিক অধপতন হচ্ছে না চারিত্রিক উন্নতি হচ্ছে? আওয়াজ দেন। আমাদের সমাজ থেকে।